তুমি কিছু নিওনি তো? কিছু নিওনি? তাহলে উঠে দাঁড়াও। কি চুরি করেছো বলো? কিছু করোনি? হুম, তুমি কিছু করেছো? তাহলে উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও। আলিজা, আলিসা কি করেছে? আলিসা, এর তলায় কিছু আছে? বাড়িটা কই? চুরি করা হচ্ছে? হ্যাঁ, তোমার এই অন্যায় করা হচ্ছে? আবার হাসি। কই উঠে দেখি, ওঠো। কই দেখি, পাটা তোলো দেখি, পাটা দেখি, তোলো তোলো, কিচ্ছু বলবো না, তোলো, আমি মারবো না। দেখি কি নিয়ে এসো, কি নিয়ে এসে মা? কি নিয়ে এসে আলিশা? এর ভেতরে আছে? কই দেখি তো, এর ভেতরে কি আছে? এই তো কচির ওষুধ চুরি করছো তুমি? বাবুর ওষুধ নিচ্ছ? কি হবে ওষুধ নিয়ে? কি করবে তুমি? চোর একটা। দাঁড়াও, তোমার শাস্তি দেওয়া হবে। একে শাস্তি দেবো? চুরি করেছে তো, একে কি করব দেখি? তোমাকে কি করবো বলো? তুমি অন্যায় করেছো। হুম, কি করব? মারবো? কিছু।